আস্তা
আব্বা, আব্বা রে,
ওই হারামজাদা, এখন কোথায় আছিলি?
আব্বা, যে জায়গায় আমি গেছিলাম এই কথা কি তোমার আমি কইতে পারবো? আব্বা, আব্বা, আমার একশো টাকা লাগবো আব্বা।
টাকা কি গাছের পাতা? টাকি দিলে পারে? হারামজাদা,
আব্বা, মাত্র একশো টাকা দাও না আব্বা।
না, আমার কাছে কোনো টাকা টাকা নাই, বের হ তুই এখান থেকে।
আব্বা যাবো কোথা? টাকাটা দেবো না আব্বা।
বললাম তো আমি টাকা নেই।
বুঝছি আব্বা, এ সুদা আঙ্গুলা, সুদা আঙ্গুলে কি উঠে না, আঙ্গুলটা একটু বাঁকা করতে হয়।
হ্যাঁ, এই তুই কি করবি? কি করবি তুই?
আব্বা আগে কও টাকা দিবা কিনা?
যদি না দে,
আব্বা তুমি একটু হেদিকে যাও। আব্বা গো এইদিকে যাও, এ আব্বা এইদিকে যাও।
ও বাবা রে, বাবা তুই আমার বাপ, আমার বর বাপ, এত নিচে বাবা, বাবা
আগে কও টাকা দিবানি,
বাবা দিতেছি দিতেছি বাবা রে, এটা তোর ভিত্তে পর, ভিত্তে পর।
তাইলে আমার এই টাকা দাও।
এই বাবা, বাবা এটা কি করছ?
আব্বা এটার নাম জানোয়ার, আব্বা এটার নাম জানোয়ার।
বাবা তোর ভিত্তে পর এটা। এই এই নে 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 ল ল বাবা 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 তুই যা,
আব্বা এইটি আলো কই জানো জানো?
কই যাবি?
আব্বা এই আমি আমার এই কমলা বাইজির কাছে যাবো আব্বা।
হ্যাঁ, হারাম দাদা বলে কি?
আব্বা
বাবা বাবা রে, তোর ধ্যান উঠিয়ে বাবা,
ঠিক আছে আব্বা যাইতেছি। আব্বা আমি না তোমার ভুলা, কিছু মনে করে না আব্বা, আমার টাকা দরকার এলাকে নিছি। যাই আব্বা,
যা যা যা
আব্বা যাই
যা বাবা যা, যা
আব্বা।
রে বাবা যা যা, তুই যা, তুই আবার আর যাইস না। ওই হারামজাদা।
কারণ আমি যাকে ভালোবাসি সে এখনো আসেনি, তাকে কতদিন ধরে দেখি না। সে যদি আসতো আমার মনটা না ভরে যেত। কি করি বল?
হ্যালো, এই কমলা,
কমলা, এই কমলা,
এই কে ডাকে রে? এই তুমি আসো, কখনো দেখতেছি না তো।
এই কমলা, তুমি এতক্ষণ ধরে কোথায় কমলা?
এই পড়ে যাবা তো, দাঁড়াও দাঁড়াও, পড়ে যাবা। তুমি আইসো,
আমি আইস।
আমার জানটা ভরে গেছে, আমার বিশ্বাসই হচ্ছে না যে তুমি এসেছো। পড়ে যাবা তো।
এই কমলা, একটা গান শোনাও তো।
হ্যাঁ বলো। আইলো দারুণ ফাগুনে রে, লাগলো মনে আগুনে রে, একা একা ভালো লাগে না, ও একা একা ভালো লাগে না। বসন্তের এমন দিনে মনের বাগান খালি, বসন্তের এমন দিনে মনের বাগান খালি, কোথায় গেলে পাবো বলো আমার সুজন মালি রে, একা একা ভালো লাগে না, ও একা একা ভালো লাগে না। বনে বনে ফুলের মেলা, ভ্রমর করে খেলা, বনে বনে ফুলের মেলা, ভ্রমর করে খেলা, তাই দেখে আয় আমার মনে বাড়ে আরো জ্বালা রে, একা একা ভালো লাগে না, ও একা একা ভালো লাগে না।
কমলা চমৎকার কমলা।
এবার পয়সা দাও তো।
কমলা, আগে একটা কথা কই, তুমি শুনে নাও। এ আমি আমার আব্বার কাছ থেকে একশো টাকা আনছি, এ আমি নব্বই টাকার মদ কিনছি, আর আমি দশ টাকার সিগারেট কিনছি। আমার কাছে তো কোনো টাকা পয়সা নেই।
হ্যাঁ, কি কইলা? টাকা নাই? তোমার জামা কাপড় সব খুলো।
হ্যাঁ কমলা, তুমি একটু দূরে গেল, এবারের মতো মাফ করেন যেন, আরেকদিন তোমাকে ডাবল দিব।
হুম, জি না, মাফ করার জন্য কি তোমাকে গান শোনাইছি? এখন সব খুলে থুয়ে যাও।
ওরে বাবারে, আমি কার ভালাই বললাম আমি। এই নাও, গাইটাও দিতে হবে। আল্লাহ রে।
এই সখী, এগুলো নিয়ে চলে যাই।
পরওয়ারদিগার, আমার কাসিমকে আমার বুকে ফিরিয়ে দাও খোদা, আমার বুকে ফিরিয়ে দাও।
আয়েশা, আমি ফিরে এসেছি আয়েশা, কিন্তু তোমার কাসেমকে আমি অক্ষত অবস্থায় ফিরিয়ে আনতে পারিনি আয়েশা। আমি যাবার পূর্বেই ওই শয়তান আমির বাদশার আদেশে গোলামের বাদশা গোলাম তোমার কাসেমের দুটি চোখ উপড়ে
স্বামী না,
মা, মা তুমি কোথায়?
ওরে কাসিম, আমার কাসিম, কাসিম,
মা তুমি কোথায়? মা আমি যে তোমাকে দেখতে পারছি না মা।
এই যে আমি বাবা, আমি তো তোর কাছে আছি। তুমি তুমি কেন এখানে এসেছো? তোমার পিতার আদেশে আমার ছেলের চোখ দুটো উপড়ে নিয়ে গেছে। যাও, তুমি এখান থেকে চলে যাও, চলে যাও।
আয়েশা, কাকে তুমি তাড়িয়ে দিচ্ছ? আয়েশা, তুমি কাকে তাড়িয়ে দিচ্ছ? যে মেয়েটি তার পিতার সিংহাসন, তার পিতার ঐশ্বর্যকে ভুলে গিয়ে তোমার অন্ধ ছেলের হাত ধরে তোমার দুয়ারে এসে দাঁড়িয়েছে, তাকে তুমি তাড়িয়ে দিতে পারো না।
স্বামী,
আব্বা, চলুন সবাই মিলে আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করে দেখি আমার স্বামীর চোখের জ্বালা কিছুটা কমাতে পারে কিনা।
আমার কাশে।
হ্যাঁ মালা, হ্যাঁ, তুমি যখন তোমার পিতার সব কিছু ছেড়ে আমার কাসেমের হাত ধরে এখানে চলে এসছো, তবে তুমি তুলো হাত, করো মোনাজাত, দেখো আমার কাসেমের চোখের যন্ত্রণা কমে কি না।
হাত তুলে দরবারে আমি চাই যে দোয়া, দিন দুনিয়ার মালিক রে তুই রাজা মহারাজ, রাজা মহারাজ, হাত তুলে দরবারে। মানুষে যা পারে না রে তুই তো পারিস তাই, আসুক যত দুঃখ আমার কোনো নালিশ নাই।
মানুষে যা পারে না রে, তুই তো পারিস তাই। আসুক যত দুঃখ আমার, কোনো নালিশ নাই। নারী শুধু চায়, নারী শুধু চায়। হাত তুলে বারে বারে আমি চাই যে দুয়া, দিন দুনিয়ার মালিক রে তুই রাজা মহারাজ, রাজা মহারাজ, হাত তুলে দরবার। স্বামী,
সুখ প্রেমার ভালোবাসা শিক্ষা দে মা জগ, তোরে ধন্য বলি তোরে মাগো, ধন্য বলি তোরে। সুখ প্রেমার ভালোবাসা শিক্ষা দে মা জগ, তোরে ধন্য বলি তোরে মাগো, ধন্য বলি তোরে। তুই হলি মা সতী নারী, স্বামীর পায়ে রেখে ভক্তি, স্বামীকে করিবি মুক্তি হইয়া দেশান্তরে।
আপা, পাগলে কি বলছে?
তুই হলি মা সতী নারী, স্বামীর পায়ে রেখে ভক্তি, স্বামীকে করিবি মুক্তি হইয়া দেশান্তরে। কত সাধু বিরাজ করে জঙ্গলের মাঝারে, জগৎ স্বামীর পায়ে হলে, জগৎ স্বামীর পায়ে হলে চক্ষু দিবে ভালো করে, ধন্য বলি তোরে মাগো, ধন্য বলি তোরে। সুখ প্রেমার ভালোবাসা শিক্ষা দে মা জগ, তেরে ধন্য বলি তোরে মাগো, ধন্য বলি তোরে।
ঘরে করিস না দেরি, চলে জামা তাড়াতাড়ি, আল্লাহ আছে তোর কান্তারি, চিন্তা কি অন্তরে।
তুমি আমাকে বনে যেতে বলছো, আমি বনে যাব?
ঘরে করিস না দেরি, চলে জামা তাড়াতাড়ি, আল্লাহ আছে তোর কান্দারি, চিন্তা কি অন্তরে। সাধুদারের বিরাজ করে জঙ্গলের বাজারে,
বাবা
জগৎ স্বামীর দয়া হলে,
বাবা
জগৎ স্বামীর দয়া হলে চক্ষু দিবে ভালো করে, ধন্য বলি তোরে মাগো, ধন্য বলি তোরে।
বাবা,
সুখ প্রেমার ভালোবাসা শিক্ষা দে মা জগ, তার ধন্য বলি তোরে মাগো, ধন্য বলি তোরে মাগো, ধন্য বলি তোরে।
দাঁড়াও বাবা দাঁড়াও, তুমি তো আমাকে মহেশ বনে যেতে বললে, কিন্তু আমি যদি পথ হারিয়ে ফেলি?
শোন মা, তুই যদি মহিষ বনের পথ হারিয়ে ফেলিস তাহলে তোর পাগল বেটাকে স্মরণ করিস, আমি এসে তোর মহিষ বনের পথ দেখিয়ে দেব। ধন্য বলি তোরে মাগো, ধন্য বলি তোরে।
মালা, মালা রে, তুই তোর পিতার সবকিছু ছেড়ে দিয়ে আমার সন্তানের হাত ধরে এখানে এসেছিস।
বাবা
পারবি না মা, পারবি না মহাশমানে গিয়ে আমার একমাত্র সন্তানের চোখ ভালো করতে।
পারবো না কেন? যার জন্য পিতার অট্টালিকা ছেড়ে এই পূর্ণ কুঠিরে চলে এসেছি, তাকে আমি সুস্থ করতে পারবো না? পারবো। আপনারা শুধু আমাকে দোয়া করবে। সখী, তোর দুলাভাইকে নিয়ে আয়। বিদায় দেন বিদায় দেন আপা, বিদায় দেন বিদায় দেন আপা, স্বামী নিয়ে দেশ
কাসেম,
স্বামীর চক্ষু ভালো হলে আবার ফিরব দেশে, তা না হলে ফিরব না জীবনে। সতী যদি হয়ে থাকি ভালো হবে আমার প্রতি, আল্লাহর কাছে করি বাবা এই মিনতি। খোদা পেলে নগরীতে খাবো ভিক্ষে করে, স্বামী ছাড়া বাঁচব না জীবনে।
মানে পারবি, তুই পারবি আমার ছেলেটাকে সুস্থ করে তুলতে?
পারবো, আমাকে বিদায় দিন, আমাকে আপনার হাসি মুখে বিদায় দিন।
কাছে এই নে মা, আমার অন্য ছেলেটাকে তোর হাতে তুলে দিলাম মা, তোর হাতে তুলে।
বিদায়েরই কালে রেখে যায় ব্যথা ভরা আখি জল গোয়া, ব্যথা ভরা আখি জল।
আমি তোকে ছাড়া থাকতে পারবো না বাবা। এই কালে না পাইলে দেখা।
কাসেম, কাসেম।
সখী, কেন এমন হয়ে গেল সখী? এই কালে না পাইলে দেখা, পরকালে যেন পাই গো মাথা, ব্যথা ভরা আখি জল বিদায়ের কালে। আপনি শুধু দোয়া করবেন আপনার সন্তানকে যেন আমি সুস্থ করে দিতে পারি। আমরা চলেছি অজানা পথে, জানি না মোদের ভাগ্যে কি আছে। আমরা চলেছি অজানা দেশে, জানি না মোদের ভাগ্যে কি আছে। পথ চলবে না ক্ষুধার জ্বালা, পথ চলবে না ক্ষুধার জ্বালায়, ভেঙে যাবে বাহু বল গোয়া আমার ব্যথা ভরা আখি জল বিদায়ের কালে। আব্বা, এ কেন হয়ে গেল? আমার ভালোবাসা তো কোনো খামতি ছিল না।
আবার রইল আমার হাতে, দেখিয়া রাখিবেন জীবনের কাল। কেঁদো না, কেঁদো না কাশি, আমি তো রয়েছি, আমি তো আছি। আমার রইল আপনার হাতে, দেখিয়া রাখিবেন জনমের তরে। এই কালে না হইলে দেখা, এই কালে না পাইলে দেখা, পরকালে যেন পাই গোয়াবা ব্যথা ভরা আখি জল। বিদায়ের কালে রেখে যায় ব্যথা ভরা আখি জল গোয়ামা, ব্যথা ভরা আখি জল। বিদায়ের কালে।
তাই চলুন স্বামী, তাই চলুন।